ঈশ্বরের সন্তানেরা সকলকে জয় যিশু।
খেজুর গাছের ডাল নিয়ে যিশুর সঙ্গে দেখা করতে গেল আর উচ্চ কণ্ঠস্বরে বলতে লাগল, হোসন্না, প্রভুর নামে যিনি আসছেন তিনি ধন্য, ধন্য ইসরায়েলের সেই রাজাধিরাজা। কিন্তু যিশু তাদের বললেন, মনুষ্যপুত্রের মহিমান্বিত হওয়ার মুহূর্ত এসে পড়েছে। আমি তোমাদের এক নতুন আজ্ঞা দিচ্ছি, তোমরা পরস্পরকে প্রেম করো। আমি যেমন তোমাদের প্রেম করেছি, তোমরাও তেমন পরস্পরকে প্রেম করতে হবে। তোমাদের এই পরস্পরের প্রেমের দ্বারা সব মানুষ জানতে পারবে যে তোমরা আমার শিষ্য। এখন তোমাদের প্রভু ও গুরু মহাশয় হয়েও আমি তোমাদের পা ধুইয়ে দিলাম, সুতরাং তোমাদেরও একে অপরের পা ধুইয়ে দেওয়া উচিত। আমি তোমাদের কাছে এক আদর্শ স্থাপন করেছি, যেন আমি তোমাদের প্রতি যা করলাম তোমরাও তাই করো। যিশু উত্তর দিলেন, আমি কি করছি তা তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু পরে বুঝবে। আমি তোমাদের সত্যি বলছি, কোনো দাস তার প্রভুর চেয়ে মহান নয়, কিংবা প্রেরিত ব্যক্তি তার প্রেরণকারীর চেয়ে মহান নয়। তোমরা যেহেতু এখন এই সব জেনেছ, তা পালন করলে তোমরা ধন্য হবে। তাই তিনি ভোজ থেকে উঠে তার উপরের পোশাক খুলে কোমরে একটি তোয়ালে জড়ালেন। তারপর তিনি একটি গামলায় জল নিয়ে তার শিষ্যদের পা ধুয়ে ও তার কোমরে জড়ানো তোয়ালে দিয়ে মুছে দিতে লাগলেন। আমি তোমাদের মধ্যে শান্তি রেখে যাচ্ছি, আমার এই শান্তি তোমাদের দিয়ে যাচ্ছি। জগৎ যেভাবে দেয়, আমি সেইভাবে তোমাদের দান করি না। তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয় এবং তোমরা ভীত হইও না। যিশু উত্তর দিয়ে বললেন, আমি পথ ও সত্য এবং জীবন। আমার মাধ্যমে না এলে কোনো মানুষই পিতার কাছে আসতে পারবে না। তোমাদের হৃদয় যেন উদ্বিগ্ন না হয়। ঈশ্বরকে বিশ্বাস করো, আমাকেও বিশ্বাস করো। কিন্তু সেই সহায়, সেই পবিত্র আত্মা, যাকে পিতা আমার নামে পাঠাবেন, তিনি সমস্ত বিষয়ে তোমাদের শিক্ষা দেবেন এবং তোমাদের কাছে আমার বলা সমস্ত বাক্য তোমাদের স্মরণ করিয়ে দেবেন। যে আমার আদেশ লাভ করে সেগুলো পালন করে, সে আমাকে প্রেম করে। আমাকে যে প্রেম করে, আমার পিতাও তাকে প্রেম করবেন, আর আমিও তাকে প্রেম করব এবং নিজেকে তারই কাছে প্রকাশ করব। আমি পিতার কাছে নিবেদন করব এবং তোমাদের সঙ্গে চিরকাল থাকার জন্য তিনি আর এক সহায় তোমাদের দান করবেন। তিনি সত্যের আত্মা, জগৎ তাকে গ্রহণ করতে পারে না, কারণ জগৎ তাকে দেখে না, তাকে জানেও না। কিন্তু তোমরা তাকে জানো, কারণ তিনি তোমাদের সঙ্গে আছেন এবং তিনি তোমাদের অন্তরে থাকবেন। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, তাহলে আমার সব আদেশ পালন করবে। ধন্যবাদ প্রভু, তোমায় ধন্যবাদ।